হ্যালো বন্ধুরা, Nayna's Simple Life চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। তো দেখতেই পাচ্ছ কি রান্না হতে চলেছে, মাটন। তো আমি এদিকে মাটনের মশলাগুলো রেডি করে নিয়েছি। ঝাল যে যে খেতে চাও সেই সেই পরিমাণগুলো ঝাল দেবে। আর এদিকে মশলাগুলো আমি মিক্সচারে দিয়ে নিয়েছি, জল দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে মিক্সচার করে নেব। আর পেঁয়াজটা হালকা করে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তুলে নেব। আলুগুলো গোল গোল করে কেটে নিয়েছি। এরপর মাংসটা দেখতে পাচ্ছ ধোয়া হয়ে গেছে। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর কিছুটা তেল দিয়ে মাখিয়ে নেব মশলাগুলো। মশলাটা দেব, পুরো মশলাটা দেব না, অর্ধেক মশলাটা দেব। দিয়ে ওটাকে ভালো করে হাত দিয়ে পাঁচ থেকে ছ মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেব, মাখিয়ে নেব ভালো করে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার একে একে আলুগুলো ছেড়ে লাল লাল করে ভেজে নেব। তো তোমরা তোমাদের পরিমাণ মতো আলু দেবে। আমাদের বাড়িতে লোক সংখ্যা বেশি, তার জন্য আমাদের আলুটা একটু বেশি লাগে। তো আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি আলুটা। আর এদিকে কড়াইয়ের কড়াইয়ের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো নাড়াচাড়া করে নিয়ে বাকি মশলাটুকু ওর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে হালকা নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে নিয়ে যেই মাংসটা মাখানো ছিল আমার, সেই মাংসটা একে একে মশলাটার মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ আমি নাড়াচাড়া করছি। এরপরে যে টমেটোগুলো কুচিয়ে রেখেছিলাম সেই টমেটোগুলো ওর মধ্যে একে একে দিয়ে দিয়েছি। তো মাংস রান্না করতে গেলে অনেকক্ষণ ধরে ফোটাতে হয়, তো তোমরা তোমাদের পরিমাণ মতো জল দিয়ে আস্তে আস্তে ফোটাবে। অন্তত পক্ষে এক ঘন্টা হালকা হালকা জল দিয়ে মাটনটা রান্না করতে হবে, তাহলে মাটনের ভিতরটা নরম হয়ে যাবে আর খেতে বেশ সুস্বাদু হবে। মাটন কষা থেকে কিন্তু খুব সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একে একে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে নি করে নিচ্ছি। এইবার এর মধ্যে আমি এতক্ষণ ধরে তো কষানো হচ্ছিল, এবার জলটা পুরোটা দিয়ে দিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কতটা পরিমাণ জল দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো জলটা দেবে। এই জলটা দেওয়ার পর আধা ঘন্টা তোমরা ফুটিয়ে নেবে, যাতে মাংসটা আরও সুন্দর হয়, একদম গলে যায়। যেহেতু আমরা উনুনে রান্না করছি, তো আমি জলটা দেওয়ার পর কুড়ি মিনিট ফুটিয়েছি।
তোমরা উনুনে কে কে মাটন খেতে ভালোবাসো কমেন্টে জানিও। আর আমার এই রান্নাটা দেখতে কেমন হয়েছে একটু বলো। মাটনটা কিন্তু আমার আমি নামিয়ে নিয়েছি, তো কেমন হয়েছে বলো। দেখা হবে পরের ভিডিওতে, চলো টাটা। আবারও নতুন নতুন অনেক রান্নার ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন। চলো টাটা।